ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে নারায়ণগঞ্জে হয়ে গেল উন্নয়ন ও শান্তি সমাবেশ। জেলা আওয়ামী লীগের উদ্যোগে সোনারগাঁও উপজেলার কাঁচপুর ব্রিজ সংলগ্ন মাঠে এ সমাবেশে যোগ দেন নারায়ণগঞ্জের ৫টি উপজেলা থেকে আগত নেতাকর্মীরা। শুক্রবার বিকেল ৩টায় সমাবেশ শুরুর কথা থাকলেও দুপুর ১২টার পর থেকেই ভিড় জমাতে থাকেন তারা।
জনসভা সফল করার জন্য উপস্থিত।
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের নেতাকর্মী ও দেশবাসীকে বিএনপি থেকে সাবধান হওয়ার আহ্বান জানান।
মিথ্যাচার, গুজব, এরাই ওদের, এটাই ওদের রাজনীতি। মিথ্যাচার আর গুজব, দুর্নীতি আর মানুষ, এটাই হচ্ছে বিএনপির আসল গুণ। আজরাইলি ধরবে, আজরাইল ফখরুলের পিছে পিছে ঘুরে, ফখরুলের ধরবে। তত্ত্বাবধায়ক সরকার, এটা তো মরে ভূত হয়ে গেছে। তত্ত্বাবধায়ক সরকার মরিয়া ভূত হইয়া গিয়া, এ ভূত মাথার থেকে নামান, বলছি নামান না, এ ভূতে বিএনপি শুদ্ধ পাবে।
সমাবেশে কয়েক হাজার নেতাকর্মী নিয়ে যোগ দেন বস্ত্র ও পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজী বীর প্রতীক। বিশেষ অতিথির বক্তব্যে নারায়ণগঞ্জ ১ আসনের এই সাংসদ বিএনপি জামায়াত জোটের নৈরাজ্য ও বিশৃঙ্খলা রাজপথে প্রতিহত করার হুঁশিয়ারি উচ্চারণ করেন।
যারা শেখ হাসিনাকে সেই উন্নয়ন থেকে সরিয়ে দিতে চায় তাদের বিরুদ্ধে আমরা সেই ব্রিজ যাতে তারা কোনো ধরনের নৈরাজ্য করতে না পারে, কোনো ধরনের নৈরাজ্য করতে না পারে, আমরা সেই হিসাবে আমরা সেই কাঁচপুর ব্রিজে আমরা অবস্থান নেব, যাতে করে কোনো সময় সেই বিরোধী দলীয় জোট যাতে এই ব্রিজে তারা কোনো ধরনের বিশৃঙ্খলা করতে না পারে। সেই ধরনের সেই ৮ সালের শিক্ষা থেকে আমরা যে শিক্ষা গ্রহণ করেছি সেই ধরনের অবস্থান আবার আমরা কাঁচপুরে গ্রহণ করব। কারণ আমরা কাঁচপুরে অবস্থান করবো কেন? কারণ সেই ৮ সালের নারায়ণগঞ্জ, ৮ সালের বাংলাদেশ এখন আর সেই বাংলাদেশ নাই। বাংলাদেশ এখন উন্নয়নে ভরপুর, উন্নয়নের রাস্তায় আমরা চলছি। সারা নারায়ণগঞ্জে আমরা উন্নয়ন হয়েছে, কারণ কাঁচপুর ব্রিজ একটি ছিল, এখন মাননীয় প্রধানমন্ত্রী সেতুমন্ত্রীর নেতৃত্বে মাননীয় প্রধানমন্ত্রী এই কাঁচপুর ব্রিজকে 2 লেন করেছেন এবং ঢাকা চিটাগাং রোড 8 লেন করেছেন এবং ঢাকা চিটাগাং রোডকে 8 লেন করার সব কর্ম পরিচালনা চলছে, তাদেরকে এরপর আর ট্রেনে আপডেট করার পরিকল্পনা চলছে এবং কর্মযোগ্য চালু রয়েছে।
নারায়ণগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাইয়ের সভাপতিত্বে অনুষ্ঠিত শান্তি সভায় আরও বক্তব্য রাখেন বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক, সাংগঠনিক সম্পাদক মির্জা আজম, সাংগঠনিক সম্পাদক SM Kamal Hossain, Awami লীগের দপ্তর সম্পাদক ও প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া, নারায়ণগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য AKM Shamim Osman, Awami যুবলীগের সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিল সহ অনেকে।
অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকা নারায়ণগঞ্জের কমিটিগুলি ঝুলে আছে, এই কমিটিগুলি ঝুলে থাকা উচিত হবে না। সামনের সময় আমরা চাই ত্যাগী পরীক্ষিত হাইব্রিডটা, যাদের CSRS পর্চা লেখা আছে, তাদেরকে নিয়ে সব কমিটি, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, সকল কমিটিগুলি করা হোক।